রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ রাকসু হল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধিত্বমূলক একটি সংগঠন। রাকসু প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল সৎ, মেধাবী এবং দেশপ্রেমিক ছাত্র নেতৃত্ব তৈরি করা। উনিশশো বাষট্টি সালে রাকসু প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার পর থেকে রাকসুর কার্যক্রম সফলভাবে চলছিল। তবে উনিশশো নব্বই সালের পর থেকে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলোর মতো এর কার্যক্রম বন্ধ হয়ে যায়। দীর্ঘ পঁয়ত্রিশ বছর বন্ধ থাকার পর দু হাজার পঁচিশ সালে ষোলোই অক্টোবর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। এটি ছিল বিশ্ববিদ্যালয়ের বাহাত্তর বছরের ইতিহাসে সতেরোতম রাকসু নির্বাচন। দু হাজার পঁচিশ সালের নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেল তেইশটি পদের মধ্যে বিশটিতে জয়লাভ করে। ভিপি পদে শিবিরের মোস্তাকুর রহমান জাহিদ বিজয়ী হন। জিএস পদে সাবেক সমন্বয়ক আম্মার এবং এজিএস পদে শিবিরের সালমান নির্বাচিত হন। ভোটের হার ছিল উনসত্তর পয়েন্ট আট তিন শতাংশ। রাকসুর কার্যাবলীগুলো হল শিক্ষার্থীদের অধিকার ও স্বার্থ রক্ষা করা, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নীতি নির্ধারণে শিক্ষার্থীদের মতামত তুলে ধরা, শিক্ষার্থীদের শিক্ষাগত এবং সাংস্কৃতিক উন্নয়নে কাজ করা, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ছাত্র নেতৃত্ব তৈরি ও বিকাশে সহায়তা করা।